আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি Molla Pigeon Loft-এর পক্ষ থেকে মোহাম্মদ আব্দুর রহমান জুয়েল নতুন আরেকটা স্পেশাল ভিডিও নিয়ে আসলাম। কবুতরগুলা আসলো, যারা না নেবেন মিস করবেন। অসাধারণ টপ কোয়ালিটির পাঁচ জোড়া রেসার আমি এনেছি। এই যে আজকে এই তিন ঘন্টা কবুতরগুলো আমি এক ভাইয়ের কাছ থেকে এনেছি, খুবই ভালো মানুষ, যার কবুতর উনি খুবই ভালো মানুষ এবং ফয়সাল ভাইয়ের ফ্যান। এই কবুতরগুলো ফয়সাল ভাইয়েরই দেওয়া দুইটা আছে, তারপর পাপ্পু ভাইয়ের কবুতর আছে এখানে। যাই হোক, সব পেয়ার পেয়ার। এই যে এখানে যে দেখা যাচ্ছে যে জোড়াগুলা, এই যে মাখছি, এই যে ডাকাডাকি পড়তেছে, প্রত্যেকটা পেয়ারের সাথে প্রত্যেকটা পেয়ারের সাথে বেবি আছে, প্রত্যেকটা জোড়ার সাথেই বাচ্চা আছে। আর প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ এত সুন্দর চোখ শেপ, মানে ওই বায়ে বাইসা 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 এই কয়েকটা কবুতরে পালন করেছিল। তো বাসা চেঞ্জ করে ফেলবে, তো একে সাভার থেকে ঢাকা চলে যাবে, কোনো হয়তো এখানে থাকবে না কোনো কারণে। তো কবুতর বাসা চেঞ্জ করবে দেখে কবুতরগুলো আর কি আমার আমাকে দিয়ে দিয়েছে। তো এই কবুতরগুলোর ভিডিও নিয়ে আমি আজকে আসবো। তো প্রথম থেকে আমি আসি যে এই যে এই প্রথম জোড়াটা, এই যে মাক্সি, এই যে টাকাটাকে পারতেছে, এই যে দেখতে পাচ্ছেন যে মাক্সিটা, এটা হলো এক নম্বর পেয়ার। প্রথম এটার মধ্যে নাম্বার দেওয়া নাই, আসলো এইটার মধ্যে নাম্বার দেওয়া নাই। আচ্ছা, এক নাম্বার থেকে শুরু করি, এটা শেষে দেখাবো। এই যে এই পেয়ারটা এক নাম্বার, যে লেখাটা, এটা এক নাম্বার পেয়ার মাক্সি। মাক্সিটার মধ্যে দুইটা বেবি আছে, ওই যে দেখা যাচ্ছে দুইটা বেবি। আর ওই যে ডাকাডাকি পড়তেছে বিগ সাইজের একটা নর মাশাআল্লাহ। ওই যে দ্বিতীয়, হ্যাঁ দ্বিতীয় কূপের মধ্যে বিগ সাইজের একটা নর মাশাআল্লাহ। টপ কোয়ালিটি আমি বললে হবে না, আপনারাই নিজেরাই এটা ই করবেন, সিলেক্ট করবেন, বাছাই করবেন যে আসলো আমার কথা কাজে মিল আছে কিনা। আপনারা তো সবাই জানেন যে অনেকে যারা আমার ভিডিও দেখে, বিশেষ করে যে আমার কাস্টমার গুলো আছে কবুতর সেক্টরের মধ্যে একটা জিনিস আমি খেয়াল করেছি যে কাস্টমার গুলো ভিন্ন থাকে। আমার যে কাস্টমার গুলা, তারপর অনেকে বিক্রি করে নেটের মধ্যে, তো যার যার দেখলাম যে কাস্টমার বেশিরভাগই আলাদা, একজনের কবুতর আরেকজনের সহজে নেন না, যার আলাদা যারা এই ফ্যান থাকে। তো আমার যেই ফ্যান ফলোয়ার্স গুলো আছে যে আমার কবুতর গুলা নেয়, আর ইনশাল্লাহ যে আমার কবুতর গুলা যারা নিয়েছে প্রত্যেকটা মানুষই আলহামদুলিল্লাহ খুবই ভদ্র অমায়িক। ইতালির এক আনোয়ার ভাই নামে আমার কবুতর গুলা নিয়েছে, প্রায় বত্রিশ হাজার টাকার কবুতর নিয়েছে। ভাই একটা অসাধারণ মানুষ, অনেক ভালো মানুষ। যাই হোক, অনেকেই আমার কবুতর গুলা যারা নেয় মাশাআল্লাহ সকলে ভালো মানুষ।
তো এই কবুতরগুলো আমি দেখাবো, দেরি করবো না। এই প্রথম যে জোড়াটা আমি সেইবার চোখগুলো দেখাচ্ছি, আর প্রত্যেক পেয়ারের সাথেই বেবি আছে, এর কোনো ডাউটের কিছু নাই যে ডিম পারবে না পারবে না, প্রত্যেকটার সাথেই বাচ্চা আছে। তো প্রথম যে পেয়ারটা, এই পেয়ারটার আমি নটটা ধরলাম, এটা ফয়সাল ভাইয়ের দেয়া নট, বিআরপিও এর। দেখেন চোখ, শেপ আর বডিটা দেখেন মাশাআল্লাহ। আর প্রত্যেকটা কবুতর, সবকটা কবুতর হেলদি। এই যে পশমের জন্য ই দেখা যায় না, এই যে প্রত্যেকটা হেলদি কবুতর। এই যে পাক, পাকের সেটা লং, প্রত্যেকটা কবুতরে মাশাআল্লাহ ভালো কবুতর। আর ব্যালেন্স তো অসাধারণ। আরো এই যে ব্যালেন্স দেখেন দর্শক, ব্যালেন্সটা দেখেন নরের পেন্সিল একদম। যাই হোক, আমারই গুরু ফয়সাল ভাই, ফয়সাল ভাইয়ের যে নটটা ভাইকে দিয়েছিল। এই যে চোখ, এটা হলো নর, প্রথম জোড়া নর, এটা মাদি, সেম সেম ভাই যে জোড়াগুলা মিলাইছে, কালার চোখ সবগুলাই প্রায় এক এক সুন্দর। এই হলো চোখ, এই হলো ফেদার সেটআপ, অনেক হার্ড। তো যাই হোক, প্রথম জোড়ার কোনো কারণবশত হয়তো টেকটা লাগায় নাই, কিন্তু কবুতর ভালো, কবুতরগুলো খুব ভালো, টেকটা লাগা নাই, প্রথম জোড়া টেকটা লাগা নাই মাশাআল্লাহ, কবুতর খুব সুন্দর। এই যে মাদিটা, এই যে ছাড়লাম, এটা মাদি। এবার দেখো মাক্সি দ্বিতীয় পেয়ার, এটা তো আরো টপ। কথা বেশি বলি না, কিন্তু কবুতর গুলার জন্য আজকে একটু বেশি কথা বলতেছি, মানে না বলার ইচ্ছা থাকলেও কথাগুলো আইসে যায়। এই যে দেখেন কবুতরটা, আমার মনে হয় আমার লফটে এরকম নর আছে কিনা জানি না, মানে বিগ সাইজের আছে, আরো আছে রেগুলার রেস করা আরো নর আছে আমার কাছে এরকম, কিন্তু নরটা অনেক সুন্দর, লাইট কালার একটা নর। এই চোখটা দেখেন। আচ্ছা, পাকের সেট আপটা দেখাই। এটা পাকের সেট আপ, আর ব্যালেন্সটা দেখাচ্ছি, দেখেন দেখেন দর্শক ব্যালেন্সটা দেখেন, অসাধারণ। টেকটা দেখাচ্ছি, এ হলো টেক। তো ভাই বলছে এটা বলে ইলিয়াস ভাইয়ের কবুতর, এটা রেস করা, এটা রেস করা একটা নর। এ হলো দ্বিতীয় জোড়ার নরটা, এ হলো দ্বিতীয় জোড়ার নর। মাদিটা দেখাই, এ হলো মাদিটা, এসবাটের টেক লাগানো, বিআরপিএল এর seven double four nine four zero, তেইশের কবুতর, ইয়াং। এই হলো চোখ, এই হলো ফেদার সেটআপ, এই যে ব্যালেন্স দেখেন। আসলে যারা অরিজিনালি রেসার চিনে তারা কবুতরগুলো বুঝতে পারবে যে আসলে কিরকম ভালো কবুতর। এগুলো বাচ্চা কাচ্চাতে আপনার রেস করতে পারবেন ইনশাল্লাহ। তো কয়শোগুলো ময়শোগুলো বললাম না, রেস করতে পারবেন এতটুকু বললাম আর কি, যে এইসব কবুতরের বেবি দিয়ে আপনারা রেস করতে পারবেন ইনশাল্লাহ। মাদিটা হয়তো ডিমের উপর, যার কারণে নটটা খুবই টুকরা টুকরি করতেছে। ওর বাবা খুবই হারামি নটটা, খুবই হারামি। দেখেন স্ট্যান্ডিং দেখেন, আল্লাহ মাশাআল্লাহ, দাঁড়ানোর স্টাইলটা কি অসাধারণ একটা টপ টপ। এই যে এগুলোকে বলে টপ, দেখেন। যাই হোক, এবার তৃতীয় জোড়া দেখাবো। তৃতীয় জোড়া, তৃতীয় নম্বর মাক্সি, তৃতীয় নম্বর মাক্সি পেয়ারটা আমি দেখাচ্ছি, ধরে দেখাচ্ছি। প্রথম নর দেখাচ্ছি। তৃতীয় নম্বর পেয়ারটা যে খাঁচাটার যে মাক্সিটা, এটার মধ্যে কোনো লেখা নাই, ঠিক আছে, তৃতীয় লেখাটা নাই। তো কবুতরগুলো দেখাচ্ছি আমি, প্রত্যেকটারই মাশাআল্লাহ সুন্দর ব্যালেন্স। যে তৃতীয় নাম্বার যে জোড়াটার পাকের সেটআপ দেখেন, খুবই ছটপটে কবুতর। যাই হোক, ভিডিও লং হচ্ছে। এই যে চোখটা দেখেন, এই হলো চোখ, ড্রাগনের রকম, ড্রাগন শেপ। এটা তৃতীয় নম্বর জোড়ার নটটা, ব্ল্যাক চেকার। মাদিটা দেখাইতেছি, এ হলো মাদিটা, এই যে ব্যালেন্স, এটা মাদির ব্যালেন্স, পাকের সেট আপ। এটা টেকটা পার্সোনাল টেক, পার্সোনাল যার কবুতর ছিল ওনার নামে টেকটা। কবুতর দুইটাই ভালো কবুতর, রেসার। এই যে চোখটা সেম, নর্মাদি সেম, সেম কালার, সেম চোখ, সেম শেপ। তৃতীয় নাম্বার জোড়া মাক্সি। এ হলো তিন পেয়ার মাক্সি আর দুই পেয়ার সবজি। এখন সবজি পেয়ার দেখাবো। এই যে নিচের একটা সবজি পেয়ার। তিন নাম্বার যেই সবজি হলো দুই পেয়ার, তিন নাম্বার ঘরের মধ্যে আর চার নাম্বার ঘরের মধ্যে। তো তিন নাম্বার ঘরেরটা প্রথমে দেখাই সিরিয়াল অনুযায়ী। প্রথম আমি মাদিটা দেখাই। এ হলো মাদিটা, ব্যালেন্স মাশাআল্লাহ। এ হলো পাকের সেট আপ। এই চোখটা দেখিয়ে দিচ্ছি, এ হলো চোখ। নটটা বিগ সাইজ, বিগ সাইজের নট. এ হলো ব্যালেন্স, পাকের সেট আপ।
এ হলো চোখটা। প্রত্যেকটা কবুতর বিগ সাইজ, নর যেরকম মাদিও সেরকম। যারা নিবেন ডিম বাচ্চা করায় মজা পাবেন। এ হলো পেয়ারটা। এটা হলো তৃতীয় নাম্বার খাঁচার পেয়ারটা, সবজি তৃতীয় নাম্বার খাঁচার পেয়ার। এটার বেবির সাথে একটা। তো কোনটার কয়টা বাচ্চা আমি শেষে বলে দিব একসাথে। তো এটার বেবি একটা। এবার লাস্ট পেয়ার দেখাবো, লাস্ট পেয়ার সবজি, এই চতুর্থ নাম্বার খাঁচায় যে পেয়ারটা সবজি, এটার বেবি একটা। এইটা হলো এটা হলো পাপ্পু ভাইয়ের কাছ থেকে নেওয়া ছিল, পাপ্পু ভাইয়ের কাছ থেকে বেবি নেওয়া ছিল। এ হলো ব্যালেন্স। এটার বাপ মা দুইটাই নেদারল্যান্ডের ছিল, দুইটাই নেদারল্যান্ডের ছিল এটার বাপ মা, যার কারণে এইটার পায়ের মধ্যে এই যে নেদারল্যান্ডের টেক করানো হয়েছে, এই যে অ্যানেল। আসলে এটা অরিজিনাল নেদারল্যান্ডের টেক না, এটা আমার মনে হচ্ছে এটা কপি। এটা আমার মনে হচ্ছে না যে অরিজিনাল নেদারল্যান্ডের, এটা কপি মনে হচ্ছে। তো যাই হোক, এটা নেদারল্যান্ডের ডাইরেক্ট ডাইরেক্ট কবুতরের বাচ্চা ছিল, তার কারণে নেদারল্যান্ডের টেক কপি করে এটা লাগানো হয়েছে, যাতে বোঝা যায় যে না এর প্যারেন্টস বাহিরের ছিল। এটা হলো নর, এর চোখটা, আর হলো ফেদার সাইড। অনেক ভালো কবুতর, প্রত্যেকটা কবুতর ইয়াং। এটা হলো যে শেষের যে পেয়ারটা সবজি, ওইটার মাদি। এই ব্যালেন্সটা দেখেন মাশাআল্লাহ, কবুতরগুলো খুবই সুন্দর। যে কোনো একজনে যদি পাঁচ পেয়ার নেয় তার তার জন্য ভালো হবে, সুন্দর ডিম বাচ্চা করতে পারবে। হলো চোখটা, এই ছেড়ে দেখাচ্ছি, এটার বেবি একটা।
এবার সবগুলো আমি একত্রে দেখাচ্ছি। আহ এবার আমি সবগুলা একত্রে বলে দিচ্ছি আর প্রাইসগুলো বলে দিচ্ছি। এই কবুতর পাঁচ পেয়ার যদি কেউ নেয় তাহলে পাঁচ হাজার টাকা পেয়ার পড়বে, পাঁচ হাজার টাকা প্রতি জোড়া পাঁচ হাজার টাকা। আর যদি একজনে সবগুলা নেয় তাহলে কিছু তো ছাড় দেওয়া লাগবে, তো একজনে নিলে নেওয়ার চেষ্টা করবেন। এই হলো প্রথম জোড়া দেখাইছি মাক্সি প্রথম জোড়া, এটার বেবি দুইটা, এটার বেবি দুইটা, এটা হলো প্রথম জোড়া। আর দ্বিতীয় মাক্সি জোড়ার বেবি একটা, দুই নাম্বার মাক্সি জোড়ার বেবি একটা, আর তিন নাম্বার মাক্সি জোড়ার বেবি একটা, তিন তিন নাম্বার মাক্সি জোড়ার বেবি একটা। সবজি বাচ্চা আসছে এটা থেকে। আর সবজির মধ্যে যে তৃতীয় নাম্বার ঘরের যেই পেয়ারটা, এইটার বাচ্চা একটা। আর এই চতুর্থ নাম্বার ঘরের মধ্যে যে পেয়ারটা, এটার বাচ্চাও একটা। মাশাআল্লাহ প্রত্যেকটা বাচ্চাই, সবগুলো বাচ্চাই ফিট কবুতর, প্রত্যেকটাই ফিট, এক একটা মানে আধা কেজির মতো হবে ওজন। যাই হোক, কবুতরগুলা যারা নতুন পালবেন, নতুন যাদের ভয় লাগে যে না ডিম বাচ্চা করবে কি করবে না, এরকম মনে একটা ই থাকে, তো তারা কবুতরগুলা নিলে আমার মনে হয় ভালো হয়। যাই হোক, কথা বাড়াবো না। আর পাঁচ পেয়ার কবুতরটা দেখাইতে অনেক সময় লেগে গেল, আরো ভালোভাবে দেখানোর ইচ্ছা ছিল কিন্তু ভিডিও তো অনেক লং হয়ে যায়। তো আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one six eight double two three four three six five. তো যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। কবুতরগুলো আসলে খুব ভালো কবুতর, যারা নতুন পালবেন বাচ্চা সহ নেবেন, পাইলে মজা পাইবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।